আল্লাহ আল্লাহ, ও আমার আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও। ওগো আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও। যতই বাধা আসুক না দিনের পথে ছাড়ব না, যতই বাধা আসুক না দিনের পথে ছাড়ব না, ইমান মোদের দৃঢ় করে দাও, ধৈর্য ধারণ করার শক্তি দাও। ওগো আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও। চাই যে মাওলা দারাজ দিলার সাহসে করদান, যেন কণ্ঠে আমার ধ্বনিত হয় কোরআনের স্লোগান। চাই যে মাওলা দারাজ দিলার সাহসে করদান, যেন কণ্ঠে আমার ধ্বনিত হয় কোরআনের স্লোগান। আমার স্বপ্ন এই তো শুধু কবুল করে নাও, ধৈর্য ধারণ করার শক্তি দাও। ওগো আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও। যতই বাধা আসুক না দিনের পথে ছাড়ব না, যতই বাধা আসুক না দিনের পথে ছাড়ব না, ইমান মোদের দৃঢ় করে দাও, ধৈর্য ধারণ করার শক্তি দাও। কোরবানি আর ত্যাগে যদি আসে রে সুদিন, যেন রক্তে আমার রঞ্জিত হয় এই সবুজ জমিন। কোরবানি আর ত্যাগে যদি আসে রে সুদিন, যেন রক্তে আমার রঞ্জিত হয় এই সবুজ জমিন। আমার জীবন তোমার রাহে কবুল করে নাও, ধৈর্য ধারণ করার শক্তি দাও। ওগো আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও। যতই বাধা আসুক না দিনের পথ ছাড়ব না, যতই বাধা আসুক না দিনের পথ ছাড়ব না, ইমান মোদের দৃঢ় করে দাও। ধৈর্য ধারণ করার শক্তি দাও।